সেনাবাহিনী মিসগেড হয়েছে মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমেদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা বিডিয়াল পিলখানার হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেড করছেন এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য করছেন আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে। আপনাদের মতন ছাত্রদল। মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক। সাংবাদিক পেশাদার হচ্ছে শক্তির মহৎ পেশা। শক্তিকে উন্মোচন তারাই করে। কিন্তু আপনারা তার শক্তিটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কিছিন বুড়দের মত না অন্ধকার জগতে বানাই ফলাইছেন। ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো করে দিচ্ছেন বলেন হেমাজতে ইসলাম নিয়া আপনি মামুন সাবুজুলিয়া আপনি জোনায়ামুজন